বাংলাদেশে এক ব্যতিক্রমী কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে হিরো আলম, যে বিভিন্ন সময় তার কন্টেন্টের মাধ্যমে মানুষের কাছে আলোচিত সমালোচিত হয়েছেন। তবে বিএনপির সাথে হিরো আলমের কোনো শত্রুতা না থাকলেও গত কয়েক বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে হিরো আলম একটা বক্তব্য দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে। হিরো আলম এক পর্যায়ে বলেছে যে বেগম খালেদা জিয়া হচ্ছে 8 পাস আর আমি হচ্ছি 9 পাস। এই তফাৎটার পরেই যারা বিএনপি পর্যায়ে কর্মী রয়েছে তাদের মনে একটা বিভিন্ন রকমের ক্ষোভ সৃষ্টি হয়েছে। তবে দিন শেষে আজকে যে পরিস্থিতি আমরা দেখলাম সেটা এক ভিন্ন চিত্র। সকল ভিডিও আপনাদেরকে দেখাতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনের জন্য। আসুন দেখি বগুড়ার আদালত প্রাঙ্গণে মূলত কি হয়েছে, কেন হিরো আলমের উপরে হামলা করেছে। হিরো আলম এই মুহূর্তে যে বিষয়টি আমাদেরকে জানিয়েছে, বগুড়ার চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরিয়ে ওঠবস এবং মারধর করেছে। হিরো আলমের অভিযোগ, বিএনপির কিছু সংখ্যক লোকজন তাকে মারধর করেছে। বর্তমানে তিনি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। রোববার সকালে তিনি বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করতে গিয়েছেন। 3 দফায় জাতীয় নির্বাচন অংশগ্রহণ করার সময় তাকে মারধর এবং 2023 সালে বগুড়া 4 আসনে তাকে ষড়যন্ত্র করে হারানোর অভিযোগ এনে হিরো আলম এই মামলাটি করতে যান। এরপরে হিরো আলম জানিয়েছে, যখন আমি মামলাটি করে নিচে আসি তখন বিএনপির একদল কর্মী আমার উপরে অতর্কিত হামলা চালায়, আমাকে কান ধরিয়ে উঠবস করা হয়। এরপরে কিল ঘুষি, মাথায় আঘাত সহ বিভিন্ন জায়গায় তারা আঘাত করতে থাকে। তাদের অভিযোগ হচ্ছে আমি নাকি আমার কোনো বক্তব্যে যে তারেক রহমানকে গালিগালাজ করেছি। এখানে হিরো আলম একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যদি তারা আমার কোনো ভিডিওতে এমন কোনো বক্তব্য পায় তাহলে তারা আমাকে জোতার মালা গলায় দিয়ে যেন ঘুরায়। হিরো আলমের চ্যালেঞ্জটা আপনারা বুঝতে পারতেছেন যে হিরো আলমের অভিযোগ সে এমনটি করে না, এমন কোনো গালিগালাজ সে তারেক রহমানকে করে নাই। তো এ হচ্ছে টোটাল বিষয়। এখন সে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দেখা যাক যে এর পরবর্তীতে বিষয়টি কেমন আসে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।